পঞ্চগড়ের দেবীগঞ্জে সড়ক দুর্ঘটনায় নিহত তিন। পঞ্চগড়ের দেবীগঞ্জে ট্রাক ইজিবাইক সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন চারজন। বৃহস্পতিবার উনত্রিশ মে সকাল তিনটার দিকে দেবীগঞ্জ পৌরসভার পাকুড়িতলা এলাকার মদিনা কোল্ড স্টোরেজ সংলগ্ন বোদা দেবীগঞ্জ মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন বোদা উপজেলার সাকোয়া এলাকার তাপসচন্দ্র রায়ের স্ত্রী শ্যামলী রানী রায়, দেবীগঞ্জ উপজেলার রাজারহাট এলাকার হরেন্দ্রনাথের মেয়ে দেবশ্রী রায় এবং পামুলি ইউনিয়নের জোতভুবনপাড়া এলাকার অরুণ চন্দ্র রায়ের স্ত্রী ভরসা রানী। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বুধবার রাতে অজয় রায়ের বেআইন মারা যান। বৃহস্পতিবার সকালে অজয় তার পরিবারের সদস্যদের নিয়ে মৃত বেআইনকে দেখতে চিলাহাটি ইউনিয়নে যান। ফেরার পথে তারা একটি ইজি বাইকে করে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে পাকুড়িতলা এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের বহনকারী ইজিবাইকটিকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে যাত্রীরা মহাসড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা শেষে তাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পথেই শ্যামলী রানী মারা গেলে তার মরদেহ দেবীগঞ্জে ফিরিয়ে আনা হয়। পরে হাসপাতালে পৌঁছে মারা যায় দেবশ্রী রায় এবং চিকিৎসাধীন অবস্থায় রাত আটটার দিকে মারা যান ভরসা রানী। নিহতের স্বজনরা জানান, আহত অজয়ের অবস্থাও আশঙ্কাজনক। দেবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বলেন, ঘাতক ট্রাকটিকে শনাক্ত ও আটকের চেষ্টা চলছে। নিহতদের মরদেহ সুরতহাল শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এ ঘটনায় একটি মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।